সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো, প্রচন্ড ঠান্ডা লেগেছে আজকে। দেখি রাত্রে নেট চলছে, ঠিক আছে, ঘরে, তাই ভাবলাম একটু লাইভে বসি। তো সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই একটু চলে এসো ঝট। চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে, তো সবাই চলে এসো। ঠান্ডা পড়েছে। হ্যালো, সবাই চলে এসো, ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো? ঝটপট চলে এসো, গল্প করতে চলে এলাম তোমাদের সঙ্গে। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? ঝটপট চলে এসো। আমি রাত্রে লাইভে আমার নেটওয়ার্ক রাত্রে লাইভ করতে পারি না, তো আজকে হঠাৎ আমি ভাবলাম দেখি হয় কি না, তো চলে এলাম, দেখি হচ্ছে। তো তোমরা সবাই কোথায় আছো? ঝটপট চলে এসো। সবাই কমেন্ট করো। হ্যাঁ, সবাই একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে, কারণ ইংরেজি আমি অত ভালো বুঝতে পারি না, তো সবাই একটু বাংলায় কমেন্ট করো।
হ্যালো, চলে চলে তোমার তো সবাই কেমন আছো জানিও, ঝটপট চলে এসো সবাই। হ্যালো, সবাই কমেন্ট করা বন্ধ হয়ে গেল কেন? সবাই কই কমেন্ট করো। সবাই কমেন্ট করো। আর যারা আমাকে সব লাইভে আসে তারা কোথায় সবাই? ঝটপট চলে এসো। আমি লাইভে বসার সঙ্গে সঙ্গে তারা চলে আসে, ঠিক আছে? তো তারা কোথায় সবাই? দেখতে পাচ্ছি না, কাউকেই দেখতে পাচ্ছি না, কমেন্ট করছে না কেউ। কমেন্ট করে সবাই থেমে গেছে। হাত ব্যথা হয়ে গেছে নাকি কমেন্ট করতে, মুখ ব্যথা হয়ে গেছে।